সালামু আলাইকুম প্রিয় দেশবাসীরা, আমরা প্রবাসীরা যেভাবে মরুভূমির ভিতরে থাকি, দেখেন এই যে কন্টেইনারের মতো ক্যাম্প দেখা যায়। সারাদিন থাকি কাজে, আর কাজ শেষে ডিউটি শেষে এসে এই কন্টেইনারের ভিতরে ঘুমাই। ঘুম থেকেই উঠে দেখি ডিউটির সময় হয়ে গেছে। এভাবেই আমরা প্রবাসীদের সময় কাটে, দিন যায়, বছর যায়, মাস যায়। এটা জেলখানার চেয়ে কম নয়। এই প্রবাসীদের জীবন জেলখানার চেয়ে কম নয়। তারপরও দেখবেন অনেক ফ্যামিলি আছে, টাকা না পাঠাতে পারলে বলবে টাকা কি করি, ফ্যামিলি থেকে অন্যরকম একটা চাপ সৃষ্টি হয়। এই কারণে অনেক প্রবাসী আছে বিদেশে প্রবাস জীবনে মারা যায়, স্ট্রোক করে নিজের জান নিয়ে নেয়।